শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। রাজ্য অর্থ দপ্তর থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। রাজ্যে অর্থ কমিশনের চেয়ারম্যান, দেখুন, আজ মঙ্গলবার রাজ্য আসছেন অর্থ কমিশনের চেয়ারম্যান নন্দকিশোর সিং। নবান্ন সূত্রে খবর, অর্থ কমিশনের চেয়ারম্যান রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, মুখ্য সচিব মনোজ পন্ত, অর্থ সচিব প্রভাত মিশ্র সহ উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও তার সাক্ষাতের সম্ভাবনা রয়েছে। ষোড়শ অর্থ কমিশন নিয়ে রাজ্যের মতামত জানতেই চেয়ারম্যান সহ অর্থ কমিশনের সদস্যরা কলকাতায় আসছেন বলে জানা গিয়েছে। নবান্নের এক শীর্ষকর্তা জানিয়েছেন, আগামী পাঁচ বছরের জন্য কেন্দ্রীয় সরকার রাজ্যকে যে অর্থ বরাদ্দ করবে তার রূপরেখা তৈরির লক্ষ্যেই বিভিন্ন রাজ্যের সঙ্গে আলোচনা চালাচ্ছে অর্থ কমিশন। বৈঠকে রাজ্যের তরফ থেকে অর্থ কমিশনের কাছে বিভিন্ন দাবি দেওয়া তুলে ধরা হবে। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।